পাখিরাজ, তুমি তো আমাকে অনেকটা বেশি ভালোবাসো, তাই না?
অনেকটাই বেশি ভালোবাসি।
তাহলে আমাকে তোমার ভালোবাসা বোঝাতে পারবে?
ভালোবাসা কখনোই বোঝানো যায় না রে পাখিনি।
ওগো পাখিরাজ, তুমি আমাকে হাসালে।
বলো কেন?
ভালোবাসা হয়তো দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
হ্যাঁ পাখিনি, দেখো কত পাখি আমাদের দিকে তাকিয়ে আছে। এতগুলো পাখির সামনে কি তুমি আমাকে অপমান করছো?
না গো পাখিরাজ,
তাহলে হঠাৎই করে কেন ভালোবাসার প্রমাণ চাচ্ছ তুমি?
এতগুলো পাখি নিয়ে পাখিরাজের মধ্যে আমি শুধু বসতে চাই আমার পাখিরাজই একজন।
পাখিনি, আমার মনে হচ্ছে তুমি আমার সাথে মনে হয় দুষ্টুমি করছো, তাই না?
হ্যাঁ, কখনোই না,
তাহলে হঠাৎই করে কেন ভালোবাসার প্রমাণ চাচ্ছ?
আমি শুধু তোমার ভালোবাসাটুকু বুঝতে চাই পাখিরাজ।
পাখিনি, আমি একটিবার কল্পনা করতে পারিনি তুমি আমার কাছে সেই ভালোবাসার প্রমাণ চাবি। এবার আমি বুঝতে পেরেছি পাখিনি, আজ আমি তোমাকে সেই ভালোবাসাটুকুই বোঝাবো। আমি তোকে সেই ভালোবাসা না বোঝাই তুই আমাকে ভুলে যেতে পারিস।
আমিও যে তোমার ভালোবাসাটুকু বুঝতে চাই পাখিরাজ।
আমি তো কতটুকু ভালোবাসি তুই জানতে চাস? প্রভু খেরা কে সাক্ষী, আমি তো আমায় ভালো বাসি।
বাবা বাবা,
সত্যি বলছো পাখিরাজ?
জীবন জৈবন তোমায় করব পাখি দাম রে।
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর কালিয়া বাজার মফিজ বন্ধু ক্লাব নকল সাবধান।
তুমি আমার মোহনের রানী, আমি তোমার মনের রাজা। ভালোবাসা দুইজন করব বন্ধু সাথ গো। মরণেরই ভয় করি না,
তাই না?
তোমায় পাখি ভুলব না, মরতে হলে দুইজন মরব বন্ধু সাথে। আমি তোমায় ভালোবাসি, এই জীবনের চেয়েও বেশি। প্রেমের মালা দিলাম বন্ধু তোমার গলে গো। পাখিনি,
বলো পাখিরাজ।
জানো আমি তোমাকে ভালোবেসে মালাটা পরালাম, আর সেই মালাটা তুমি অন্যজনকে দিতে পারলে?
ওগো পাখিরাজ, মালা দিয়েছি বলে ভালোবাসা কমে যায়নি।
কথায় আছে না, জানো।
তোমার ভালোবাসা।